আওয়ামী লীগের নৈরাজ্য সৃষ্টি করার প্রতিবাদে সারা বাংলাদেশের মতো মঠবাড়িয়ায় আজকের এই বিক্ষোভ পড়ে আজকের এই পথসভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন আমাদের পৌরসভার মাটি ও মানুষের নেতা, পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জেলা বিএনপির সংগ্রামী সদস্য জননেতা আলহাজ কে হুমায়ুন কবির উপস্থিত আছেন। মঠবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন ফারুক সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় মঠবাড়িয়াবাসী, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আলহাজ রুহুল আমিন দুলাল সাহেবের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বক্তব্য নেতৃবৃন্দ দিয়েছে, এই বাংলায় শেখ হাসিনার ঠাঁই হবে না। কারণ হলো তিনি হাজার হাজার লোক তার নির্দেশে এই পুলিশ বাহিনী দ্বারা এবং তার কুত্তা বাহিনী দ্বারা নিহত করেছেন। তার বিরুদ্ধে প্রায় দুইশো মামলা হয়েছে, হত্যা মামলা। সেই মামলা তিনি সাজা হবে, তারপরে তিনি রাজনীতি করবেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার মিথ্যা মামলায় উনি দশ বছর জেল দিয়েছেন, আর উনি হাজার কোটি টাকা লুট করেছেন। তার জন্য কত হাজার বছর ওনার জেল কাটতে হবে, তারপর উনি রাজনীতি করবেন। আর আজকের
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বলতে চাই, তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, এই শেখ হাসিনা আপনাদের ছেড়ে পালিয়ে গেছে, তার জন্য আপনারা যে মোবাইলে স্ট্যাটাস দেন, আন্দোলন করবেন। আমরা মঠবাড়িয়ার বিএনপির রুহুল আমিন দুলালকে, হুমায়ুন কবির এবং সিনিয়র নেতৃবৃন্দ, আমরা কিন্তু আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম যে মঠবাড়িয়া সারা বাংলাদেশে কি হয়, মঠবাড়িয়ায় কোনো অরাজকতার সৃষ্টি হবে না। আমরা কিন্তু তার রক্ষা করেছি। আজকের আপনারা যেভাবে মুখি মুখি দিচ্ছেন, আমাদের নেতৃবৃন্দ এবং কর্মীদের কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। আপনাদেরকে যেখানে যারাই স্ট্যাটাস দেবেন আন্দোলনের জন্য, যারাই এই শেখ হাসিনাকে রক্ষা করার জন্য কোন বক্তব্য দেবেন, যেখানেই পাওয়া যাবে সেখানেই কিন্তু এই মঠবাড়িয়ার জনগণ গলায় গণদোলাই দেবে। সবাইকে আজকে যারা এই এই আমাদের বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এই মঠবাড়িয়া বিএনপির পক্ষ থেকে, আলহাজ রুহুল আমিন দুলাল সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।